হ্যালো সবাইকে, এখন অনেক সকাল, হাঁটতে বেরিয়েছি দেখো।
সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। এখন বাজে 5টা 10-15 মতন, হাঁটতে বেরিয়েছি অনেকক্ষণই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দেখো হাঁটতে বেরিয়েছি, গরম কি একটু হাওয়া বাতাস নেই, সকালের যে একটা হাওয়া, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেসব কিছুই নেই। তো আজকে ভাবছি একটু ফুল কিনে নিয়ে যাব ঠাকুরের, দেখা যাক যদি পাই তো আমি আমার বান্ধবী দুজনেই কিনে নিয়ে যাব। তো যাই হোক, সারাদিন তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
এটা কিন্তু গোলবাজারের ওই যে চকটা দেখছো, ওটা কিন্তু এই দিকে যাচ্ছে, ডান হাতের দিকে যাচ্ছে গোলবাজার, আর বাঁ হাতের দিকে দিয়ে আমরা হাঁটবো, হেঁটে ওই পাশ দিয়ে আবার সোজা ফিরে আসবো বাড়ি। এটাই দেখাচ্ছি তোমাদের। সকালের পরিবেশটা কত শান্ত দেখো, গাছপালার যে একটা ঠান্ডা ভাব, সেই ভাবটা কিন্তু নেই, এত গুমোট গরম। দেখো এরই মধ্যে 5টা 15 বাজে, রোদ দেখছো কত রোদ উঠেছে। দেখো উপরে হচ্ছে গাছের ওপরগুলো দেখো সূর্যের আলো পড়ছে, দেখেছো? সূর্যি মামা এরই মধ্যে উঠে আলো দিচ্ছে। অনেকটাই হাঁটি, প্রায় 50-55 মিনিট আমরা হাঁটি জানো তো। আর খুব যে আস্তে হাঁটি তা নয় কিন্তু, আর খুব স্পিডেও নয়, কিন্তু হাঁটি। এখানে একটি বাবার মন্দির আছে, এখানে কিন্তু ফুল বিক্রি হয়। এখানে জপামালা পাবে কিন্তু অন্য কুচো ফুল পাবে না, ওই জন্য এখান থেকে ফুল কিনে নিই গো। এখানে অনেক যে এই যে এগুলোই হচ্ছে ফুল বিক্রি হয়, এখনও বসেনি এরা, এরা বসবে হয়তো আর একটু বেলা হলে। ওই একটি দোকান মাত্র এই সবাই বসেছে। এটা অনেক দূরে। এসে এই যে এখানে ফুল নিলাম, ফুল নিয়ে এই যে যাচ্ছি বাড়ি। দুজনে ফুল নিলাম, আমি নিলাম, আমার বান্ধবী নিল। 20 টাকার করে, 20 টাকার বলছি, 30 টাকার করে ফুল মালা নিলাম।
রেডি হয়েছি। এখন কটা বাজে জানো? এই দেখো আমার ঘড়িতে 11টা, দেখেছো? তাও দেরি হয়ে গেল মেয়েটার জন্য, আমার সব হয়ে গেছে। বৃষ্টিটা মেঘ মেঘ করছে, বৃষ্টি আসবে বলে এই দেখো জামা কাপড় সমস্ত তুলে দিয়েছি, যদি এসে যায়। এই দেখো ঠাকুর পুজো টুজো সমস্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছি? দেখো পুজো টুজো করে নিয়েছি, দিয়ে রেডি হয়েছি। এখন যাবো মেয়ে স্কুল, এসে তারপরে কথা বলবো, এখন যাইনি, চলো। এসছি অনেকক্ষণ, অনেকক্ষণ বলতে প্রায় আধ ঘন্টা হয়ে গেল।
12:30টায় এসছি, 11টায় গেছি, 12:30টায় এসছি। ভিড় বলবে, সবাইকে একসাথে ডেকে নিয়েছে, দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়েছে কখন থেকে মেয়েটা। আর গরমে আমিও তাই বসছি, একবার একবার দাঁড়াচ্ছি, এই করছি। একটা ফ্যান নেই যেখানটা মানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, বসে আছি। তো যাই হোক, এসে করে হচ্ছে ভাত বসিয়েছি একদিকে, একদিকে হচ্ছে আলু সেদ্ধ বসিয়েছি, ডাল আছে ফ্রিজে, মাছটা কালকে ভেজে রেখেছিলাম, তোমরা দেখেছো। মাছটা একটু সর্ষে পোস্ত বাটা আছে ফ্রিজে, পেঁয়াজ দিয়ে একটু ঝাল করে নেবো, আর মেয়েকে একটু উচ্ছে ভেজে দেবো, ব্যাস, আর কিচ্ছু করবো না। আলু ভাতে উচ্ছে ভাজা আর ডাল মাছ, ব্যাস। আর ভালো লাগছে না, আর খাবার ইচ্ছেও নেই সেরকম। গরম, হালকা হালকা দেখো কেমন ন্যাকামো বৃষ্টি পড়ছে, মানে ঝিরিঝিরি না পড়ার মতো। জামা কাপড়ও মেলাতে পারছি না বাইরে, যেগুলো ভেজা সকালে একদম কেচেছিলাম সেগুলোও শুকনো হয়নি, আর পুরো গুমোট, এক ফোঁটা হাওয়া নেই। তো যাই হোক, এখন রান্নাটা করে নিই। মাছটা ভাতটা হয়েই এসছে, আলু সেদ্ধ হয়ে গেছে, দুধ বসিয়েছি, কখন যে দুধ দিয়ে গেছে জানি না, এখন এসে দেখছি দুধ দিয়ে গেছে। দুধটা বসিয়েছি গরম করতে। শুধু মাথাটা না এখানটা চুলকাচ্ছে জানো, তাই চুলগুলো উঠবে আর কি, যে কটা চুল আছে এগুলো উঠে যাবে। তো যাই হোক, এখন রান্নাটাকে করে নিই। ভাতটা হয়ে এসছে, মাছটা করে নিই, ব্যাস। উচ্ছে ভাজাটা করবো মেয়ের অল্প করে।
তো এই দেখো দুধটা ফুটিয়ে নিচ্ছি, কারণ বললাম না দুধটা অনেক বেলাতে দিয়ে গেছে, আর কখন দিয়ে গেছে জানি না। তো যাই হোক দেখো স্নান পুজো করে রেডি হয়ে গেছিলাম বলে তাই কতটা কাজ এগিয়ে ছিল। অবশ্য রান্না কিছুই করিনি, মেঘ দেখো অবস্থা, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বন্ধ হয়ে যাচ্ছে। জামা কাপড়গুলো কিছুই সবই ভেজা, দিতে পারছি না বাইরে। যাই হোক থাক, অর্ধেক তো শুকিয়ে গেছে এখন তো, যেহেতু সকাল 7টায় কেচে নিই। এইখানে সকালে সবজি কাটছিলাম, বরমশাই ওই যে রুটি তরকারি নিয়ে গেছে সকালে, সে তো দুপুরে আসবে না বলেই গেছে। শসা কেটে দিয়েছিলাম, দই দিয়েছি, ও তারই সবজি খোসা পড়ে আছে। এই যে মাছের ঝাল করব, পেঁয়াজ কিসনিতে করে দিয়ে দিয়েছি। এই টমেটোগুলো কালকে নিয়ে এসছে। এই টমেটো কিন্তু ছোটো ছোটো জানো তো, কিন্তু দেশি টমেটো মনে হচ্ছে। আর টমেটোগুলো বেশ সুন্দর, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখছি একটু ইয়ে করলেই গলে যাচ্ছে, মানে গরম হলেই জানো তো, মানে ভালো টমেটোগুলো দেশি মনে হচ্ছে। আগের বারে যে টমেটোগুলো নিয়ে এসেছিলো এত শক্ত, কিছুতেই গলতে চাইতো না জানো তো, নরমই হতো না। এই যে মাছের ঝালটা একবারে করে নিই, করে নিয়ে সমস্ত গোছাগুছি পরিষ্কার করব। আলু ভাতেটা এখনও মাখা হয়নি, মেয়ে বললো মা আমি মাখবো, তুমি রাখো। ও গেছে স্নান করতে। উচ্ছে ভাজা করেছি মা মেয়ের দুজনের জন্য, কিন্তু উচ্ছে ভাজা রাখবো না পরের জন্য, কারণ রাতে তো আর উচ্ছে ভাজা দেবো না। এই যে মাছের ঝাল আমার হয়ে গেছে। একটু সামান্য সর্ষে বাটাও দিয়েছি জানো তো মাছে।
গুড ইভিনিং, এখন বাজে ইভিনিং বলবো না কি বলবো জানি না, না রাত্রি বলবো জানি না, 7:30 বেজে গেছে। এসছি রান্নাঘরে, চা তো করিনি, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ বসেছিলাম। ওর বাবা এলো, ওকে বাবাকে বিস্কুট দিলাম, মেয়ে খেলো, আমি খেলাম। দিয়ে তোমার হচ্ছে মেয়ে বলে মা তাহলে কী খাবো?
আমি বললাম যে একটু তাহলে কেক আন, কেক এনে খাই সামনে বেকারি থেকে, তখন যাবে না, ওর বাবা এলে এনে দিবে তবে খাবে। তোর বাবা বললো তাহলে কি এনে দেবো? আমি না দাঁড়াও মুড়ি খাক বলে হচ্ছে তোমার আলু পটল কুমড়ো করে একটু কুচিয়ে ছেঁচকি মতন বসিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেলে, ওটা দিয়ে মুড়ি খাবে এখন মেয়ে, আমিও খাবো, এখন নয় রাত্রে হয়তো। আর বর তো এটা খাবে না, সকালে তো সেরকম কিছু তরকারি করিনি, উচ্ছে ভাজা তো আর রাত্রে দেবো না, তোমার মাছ করা আছে ফ্রিজে, ডাল করবো নাকি একটুখানি ভাবছি, অল্প একটু বাটিতে করে ভাবছি এক চামচ বসিয়ে দেবো বরের মতন, কারণ কালকে আবার শুক্রবার, এগুলোকে কিছুই কালকে খাওয়া যাবে না, যা থাকবে সব ফ্রিজে ঢুকিয়ে রেখে দিতে হবে। তো বরের জন্য একটু কুমড়ো ভাজবো, কুমড়োটা কেটেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। একটু কুমড়ো ভাজবো, কুমড়ো একটু কেটে রেখেছি। আর হচ্ছে তোমার কুমড়ো ভাজা খেতে ভালোবাসি। আর কি আওয়াজ হলো। আর হচ্ছে তোমার একটু ভেন্ডি ভাবছি ভেজে দেবো। ভেন্ডি আনিয়েছি সকালবেলা, আগের ভেন্ডিগুলো যেগুলো আছে ওগুলো ভাবছি ভেজে দেবো। মেয়ের দুটো রুটি করব, কদিন ধরে সিমাই খাবে সিমাই খাবে বলছে, দুধ আছে আজকে অনেকটা, আজকে আর ছানা কাটাবো না কিংবা অন্য কিছু করে দেবো না। মেয়েকে একটু কমপ্লান, মেয়েকে একটু কমপ্লান গুলে দিয়েছিলাম সন্ধে দিয়ে, সে কমপ্লান খেয়ে এখন বসে বসে পড়তে বসেছে। এই 30 তারিখ আবার একটা পরীক্ষা আছে। তো হচ্ছে আমি এখন এই যে রান্নাঘরে এসে এগুলো করছি, বরের জন্য একটু ভেন্ডি ভাজবো, কুমড়ো ভাজবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো কুমড়ো ভাজতে দিয়েছি, ছোটো ছোটো পিস পিস করে কেটে বরের জন্য। আর হচ্ছে ডাল একটু বসাবো। কি বলো তো, যেদিন ভাবি মানে শুয়ে বসে তারপরে হচ্ছে পরে আমি রাত করে রান্না করতে আসি রান্নাঘরে, এই যে কুমড়ো আলু পটলের তরকারি বসিয়েছি, মা মেয়ে দুজনে খাবো রুটি দিয়ে। সেদিন দেখবে আমার বেশি দেরি হয় জানো তো, মানে তাড়াতাড়ি হয়ে যায়। শুয়ে বসে কাজকর্ম সেরে ঘরে যা কাজ থাকে, তারপরে যদি রান্নাঘরে আসি রান্না করতে, তখন দেখবে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে একটু সিমাই করব, দুধ আছে অনেকটা, দুধটা ফুটে ফুটে অনেকটা মরে গেছে জানো তো। এই যে ঘি আর সিমাইটা নিয়ে চলে এসেছি। আর যেদিন দেখবে সন্ধে সন্ধে ভাববো যে তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকে যাই, রান্না করে নিই, তারপরে কাজকর্ম ঘরের যা আছে বসবো, কাজকর্ম করব, সেদিনই আমার বেশি দেরি হয়। যেমন আজকে হয়েছে, আজকে 7:30টায় চলে এসেছি রান্নাঘরে, একটার পর একটা রান্না করেই যাচ্ছি জানো তো। অ্যাকচুয়ালি দোষটা আমার, সকালে তো কিছু করে রাখিনি পতিদেবের জন্য, তাকে কী দিয়ে ভাতটা দেবো বলো। আমরা মেয়েরা টুকিটাকি যাই হোক দিয়ে খেয়ে নিতে পারি, কিন্তু একটা ব্যাটা ছেলেকে খেতে দিলে কিছু তো দিতে হবে। ওই জন্যই হচ্ছে তোমার করা, মানে ডাল করলাম, মাছের ঝালটা ছিল, আলু সেদ্ধ ছিল, তারপর হচ্ছে একটু কুমড়ো ভাজলাম। ও কুমড়ো ভাজা যেহেতু খেতে ভালোবাসি ওই জন্য। এই সিমইটাকে ঘিয়ে ভেজে নিচ্ছি দেখো, আমি খুন্তি দিয়ে আর ভাজছি না, কেন বলো তো, এই চামচটা দিয়েই হচ্ছে তোমার ঘি বের করেছিলাম শিশি থেকে। শিশির ঘিটা যেহেতু শেষ হয়ে এসছে, ওই জন্য তোমার এই চামচটা দিয়েই বের করেছিলাম, ওই জন্য এই চামচ দিয়েই সিমুইটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি।
এই যে আমার আলু পটল কুমড়োর তরকারি হয়ে গেছে, মা মেয়ে খাবো। আর এই যে সিমুইটাও হয়ে গেছে। এবার হচ্ছে কুমড়ো ভাজতে দিয়েছি, মেয়ের জন্য 2 পিস রুটি করব। এই দেখো, আমি দেখি রাত করে যদি ভাত থাকে এক গাল মানে বেশি হয় তাহলে ভাত খাবো, নাহলে মুড়ি খেয়ে নেবো। আমার আবার রুটিটা খুব একটা হজম হয় না জানো তো, তারপরে আম খাচ্ছি তো, আম কাঁঠাল এইসবের জন্য আরও বেশি হজম হচ্ছে না। এই যে 2 চামচ ডাল বসিয়ে দিয়েছি বরের জন্য বাটিতে করে। রাতের ডালটা কিন্তু খেতে খুব টেস্ট হয় জানো কি, বেশ সুন্দর লাগে। আর এটা তো কুকারে করি না, এটা বাটিতেই বসিয়ে দিই। পেঁয়াজ, টমেটো, তারপর তো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিই না গো, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। তো যাই হোক, এই যে ময়দাটা মেখে রাখলাম, কারণ কালকে তো হচ্ছে শুক্রবার, সকালবেলা ভীষণ তাড়া থাকে, তোমরা জানোই আমি যেহেতু শুক্রবার করি, প্রচুর কাজও থাকে আর তাড়াও থাকে। ওই জন্য হচ্ছে তোমার ময়দাটা মেখে রাখলে কি কিছুটা কাজ গুছিয়ে রাখা থাকে। আর হচ্ছে কালকে সকালে বরকে পরোটা করে দেবো, বরকে আর মেয়েকে, ওরা সকালে টিফিন করবে, ওই জন্যই ময়দাটা মেখে রাখা। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে তোমাদের সবার কাছে অনুরোধ রইল একটু লাইক কমেন্ট শেয়ার করো আর একটু সাপোর্ট করো। তো ভালো থেকো সবাই, টাটা, গুড নাইট সবাইকে।